শীতের প্রকোপ আরও বাড়বে :আবহাওয়াবিদ। দেশের উত্তরে শীত জেঁকে বসেছে কয়েকদিন আগেই। এবার শীতের তীব্রতায় কাঁপছে রাজধানী ঢাকাও। এখানে তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকলেও উত্তরাঞ্চল সহ সারা দেশে ৮.৪ থেকে ১৩ ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। পঞ্চগড়ে আজকের তাপমাত্রা হচ্ছে ৮.৪ ডিগ্রি। বৃহস্পতিবার সন্ধ্যা আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, আগামী দু-এক দিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। এছাড়া ঘন কুয়াশা থাকবে আরও অন্তত এক সপ্তাহ। উত্তরাঞ্চল সহ সারা দেশেই দিনের বড় অংশ কুয়াশায় ঢাকা থাকছে। দুপুরের দিকে হালকা রোদ উঠলেও বিকাল হতে না হতেই আবার কুয়াশায় ঢেকে যাচ্ছে প্রকৃতি। সন্ধ্যায় বাড়ে ঠান্ডা বাতাস। আবহাওয়াবিদ অফিস আরও বলছে, আগামী ১৬ তারিখ থেকে কুয়াশা আরও বাড়বে, থাকবে অন্তত এক সপ্তাহ। দু একদিনের মধ্যেই বয়ে যেতে পারে শৈত্যপ্রবাহ। এ কয়দিন সূর্যের দেখা পেতে পেতে দুপুর হবে। Barishal dot news.